রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে এই তরমুজের ফেলে দেওয়া অংশগুলো দিয়ে আজকে একটা মিষ্টি রান্না করে দেখাবো। তো শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা অনেকেই বাড়িতেই তরমুজের এই সবুজ অংশটিকে ফেলে দিই, মানে খোসার অংশটি ফেলে দিই। তবে এই অংশটি দিয়ে কিন্তু যেমন ঝাল রান্নাও হয়, মানে সবজির রান্নাও হয়, তেমনই মিষ্টি রান্নাও হয়ে থাকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব মিষ্টি রান্নাটি। তো প্রথমেই তরমুজের সমস্ত খোসাগুলিকে ছাড়িয়ে নেব। তরমুজের আমাদের লাল অংশটির দরকার নেই, শুধুমাত্র এই খোসার বাকি যে সাদার মতন অংশটা, সেই অংশটা আমরা নেব। আর সবুজ খোসাটা এরকম ছাড়িয়ে নিচ্ছি বটির সাহায্যে। তারপরে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এরপরে এগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নেব, যাতে আমরা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করার সময় কোনো রকম অসুবিধা না হয়। ঠিক এইভাবেই ছোট ছোট টুকরো করে একদম বানিয়ে নিয়েছি তরমুজের অংশটিকে। এরপরেতে একটা মিক্সার গ্রাইন্ডার বাটির মধ্যে নিয়ে অল্প অল্প পরিমাণ দিয়ে পেস্ট করে নেব। একসাথে অনেকটা পরিমাণ দিতে যাবেন না, তাহলে ভালোভাবে কিন্তু একদম পেস্ট হতে চাইবে না। দু মুঠো হাতে দিয়ে দিলাম। আর আমার মিক্সার বাটিটা একটু ছোট সাইজের, তাই আমি এখানেতে দু মুঠো দিয়েছি আর একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি। এইভাবে পুরো তরমুজের এই অংশটিকে পেস্ট করে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমার এখানে ঘিটা গলা ছিল না, জমে গেছিলো, আমি জমা ঘি দু চামচ দিয়েছি। তা আপনাদের এখানে যদি ঘিটা একটু পরিমাণে বেশি দেন তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। এতে এই যে মিষ্টি যে খাবারটি তৈরি করছি তাতে ঘিয়ের গন্ধটা খুব সুন্দর আসে। তা আপনারা এখানেতে গলা ঘি হলে দু চামচ থেকে তিন চামচ পর্যন্ত দিতে পারেন। এতে হালুয়ার যে গন্ধটি হয় সে গন্ধটা বেশ ভালোই হয়। এরপরেতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে এলাচ আর হচ্ছে তেজপাতা, ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে ঘিয়ের মধ্যে দিয়েছিলাম। তারপরেতে বেটে রাখা তরমুজটা দিয়ে দিয়েছি। অনেকক্ষণ ধরে এবার এটা নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আস্তে আস্তে এবার চলে যাবে, অনেকটাই চলে যায়, অনেকটা হালকা হয়ে যায়। আর অনেকক্ষণ সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়েই কিন্তু রান্না করে নিতে হবে। এর মধ্যে থাকা যে জলের অংশটি একদম এইভাবে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিতে হবে। আর এই সময় কোনো রকম চিনি বা লবণ কোনো কিছুই কিন্তু দেওয়ার দরকার নেই। এরপর যখন নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে ওটা শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা আগে থাকতে আমরা গরম করে নিয়েছিলাম, তবে দুধটা আমি এখানেতে কোনো রকম ফুটিয়ে একটু মোটা করে রাখিনি, যেমন নর্মাল দুধ হয় ঠিক তেমনই দুধ এখানে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে এখানে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু মোটা করে নিতেও পারেন, আর তার সাথে এইরকম গুঁড়ো দুধ মিশিয়ে নেবেন। তো আমার এখানেতে পরিমাণটা কম ছিল, তাই দু কাপ দুধের সাথে মিশিয়ে নিলাম দু চামচ গুঁড়ো দুধ।
তার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গুঁড়ো দুধটা যে কোনো গরম জল বা গরম দুধের সাথে খুব ভালোভাবে মিশে যেতে সুবিধা হয়, তাই জন্য গরম দুধের সাথেই দুধটাকে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম। আর এইটা দিয়েও এবার অনেকক্ষণ ধরে সময় নিয়ে রান্না করতে হবে যাতে নিচ থেকে না লেগে যায়, তাই মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। এবার যখন এটা শুকনো হয়ে আসবে তখনই দেব চিনি। এখন কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, এখন এটা একদম পাতলা হয়ে আছে। এখন অনেকক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম স্পিডের মধ্যেই রাখতে হবে, তাহলে এটা নিচ থেকে আটকাবে না, আর মাঝে মাঝে নেড়ে নিতে হবে। এরপর যখন এরকম একদম শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেবো স্বাদ মতন চিনি। আমি এখানেতে একটা মিডিয়াম হাতার এক হাতা চিনি দিয়ে দিলাম, আর তার সাথে অল্প একটু দিলাম, তাতে কিন্তু ভালোই মিষ্টি হয়েছিল। এবার খুব ভালো করে চিনিটাকেও মেশাবো। আর চিনিটা দেওয়ার পরে যেহেতু একটু পাতলা হয়ে যায় তাই একটু ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে চিনিটাও খুব সুন্দর গলে গিয়ে একদম এর সাথে মিশে যায় আর একটু টাইটও হয়ে যায়। এরপরেতে যখন একদম শুকনো হয়ে আসবে তারপরেই দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে জায়ফল। জায়ফলটা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসে। জায়ফলটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা অল্প একটু দু চিমটি মতন দেব, এতেও স্বাদটা খুব সুন্দর আসবে। আর জায়ফলটা কিন্তু অবশ্যই এই রান্নাটির মধ্যে দেবেন, তাহলে এর স্বাদটা খুব সুন্দর হয়, মানে এর স্মেলটাও খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম একটুখানি এলাচের গুঁড়ো। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নেব, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ভালো করে এবার মিশিয়ে নিয়েই রেডি হয়ে যাবে কিন্তু এই তরমুজের ফেলে দেওয়া অংশটি দিয়ে একটা সুন্দর একটা হালুয়া রেসিপি। এরপর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু কিশমিশ। তারপর এটাকে যদি আপনারা চান তো ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, যেহেতু গরমকাল আপনারা এটা ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর নিউ ভিউয়ার্স যারা রয়েছেন, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে ফলো করছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। রাধে রাধে।